রামপুরহাট শহরে ব্যাপক যানজট, তাই ট্রাফিকের ভূমিকায় দেখা গেল স্থানীয় বিধায়ক ও কৃষিমন্ত্রী আশিস বন্দ্যোপাধ্যায়কে। রামপুরহাটের ট্রাফিক ব্যবস্থায় ক্ষুব্ধ রাজ্যের কৃষিমন্ত্রী আশিস বন্দ্যোপাধ্যায়। রাস্তায় যানজট হতে দেখে মোবাইলে পুলিশকে ধমক দিলেন মন্ত্রী। এদিন বীরভূমের রামপুরহাটে ব্যস্ততম রাস্তায় স্টেট ব্যাংকের সামনে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। কৃষিমন্ত্রী এ সময় তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে আসছিলেন। এই যানজট দেখে তিনি সটান গাড়ি থেকে নেমে যানজট সামাল দিতে ট্রাফিক পুলিশের ভূমিকায় অবতীর্ণ হন। মন্ত্রীর এই রূপ দেখে শহরবাসী অভিভূত।
সুবর্ণ সুযোগ। মাত্র বারো টাকা এবং তিনশো তিরিশ টাকার বিনিময়ে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার মাধ্যমে আপনার পরিবারকে সুরক্ষিত রাখুন। বিশদ জানতে আজই যোগাযোগ করুন ভারতীয় স্টেট ব্যাংকের শাখা প্রবন্ধকের সঙ্গে। ভারতীয় স্টেট ব্যাংক আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ। মাত্র বারো টাকা এবং তিনশো তিরিশ টাকার বিনিময়ে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার মাধ্যমে আপনার পরিবারকে সুরক্ষিত রাখুন। বিশদ জানতে আজই যোগাযোগ করুন ভারতীয় স্টেট ব্যাংকের শাখা প্রবন্ধকের সঙ্গে। ভারতীয় স্টেট ব্যাংক আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ। মাত্র বারো টাকা এবং তিনশো তিরিশ টাকার বিনিময়ে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার মাধ্যমে আপনার পরিবারকে সুরক্ষিত রাখুন। বিশদ জানতে আজই যোগাযোগ করুন ভারতীয় স্টেট ব্যাংকের শাখা প্রবন্ধকের সঙ্গে। ভারতীয় স্টেট ব্যাংক আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ। স্টেট ব্যাংক আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ। মাত্র বারো টাকা এবং তিনশো তিরিশ টাকার বিনিময়ে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার মাধ্যমে আপনার পরিবারকে সুরক্ষিত রাখুন। বিশদ জানতে আজই যোগাযোগ করুন ভারতীয় স্টেট ব্যাংকের শাখা প্রবন্ধকের। ভারতীয় স্টেট ব্যাংক আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ। মাত্র বারো টাকা এবং তিনশো তিরিশ টাকার বিনিময়ে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার মাধ্যমে আপনার পরিবারকে সুরক্ষিত রাখুন। বিশদ জানতে আজই যোগাযোগ করুন ভারতীয় স্টেট ব্যাংকের শাখা প্রবন্ধকের সঙ্গে। ভারতীয় স্টেট ব্যাংক আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ। মাত্র বারো টাকা এবং তিনশো তিরিশ টাকার বিনিময়ে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার মাধ্যমে আপনার পরিবারকে সুরক্ষিত রাখুন। বিশদ জানতে আজই যোগাযোগ করুন ভারতীয় স্টেট ব্যাংকের শাখা প্রবন্ধকের। সুরক্ষিত রাখুন। বিশদ জানতে আজই যোগাযোগ করুন ভারতীয় স্টেট ব্যাংকের শাখা প্রবন্ধকের। ভারতীয়।
বীরভূম থেকে স্নেহা চক্রবর্তী রিপোর্ট, Nutan Bhor।